বন্ধুরা, housekeeping স্টাফ লাগবে ভেগা মলে। ভেগা মলে একটা মল, সেখানে housekeeping স্টাফ লাগবে। কাজের লোকেশন হচ্ছে মালদা টাউন। মালদা টাউনে ভেগা মলে housekeeping স্টাফ লাগবে। 30টা ভ্যাকেন্সি আছে, ঠিক আছে? 30টা ভ্যাকেন্সি আছে। আর্জেন্ট নিয়োগ হবে। 16 থেকে, অর্থাৎ আগামীকাল থেকে ইন্টারভিউ শুরু হবে। 16/3/2025 থেকে 18/3/2025, 3 দিন ইন্টারভিউ হবে, ঠিক আছে? আগামীকাল থেকে ইন্টারভিউ হবে। এই কাজটির জন্য বেতন পাবে তোমরা 8,500 টাকা ইন হ্যান্ড। 8 ঘন্টা ডিউটি, সকাল 9টা থেকে বৈকাল 5টা এবং দুপুর 3টে থেকে রাত্রিরে 10টা, ঠিক আছে? 8 ঘন্টা ডিউটি হবে আর ভেগা মলে কাজটি হবে, ঠিক আছে? যারা ইন্টারেস্টেড থাকবে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে। আগামীকাল থেকে ইন্টারভিউ হবে। সিভি বায়োডাটা পাঠাবে, ঠিক আছে? 7602444503 এই নাম্বারে সরাসরি আবেদন করবে। যারা মালদা টাউন লোকেশন আছো, তারা আবেদন করো। ভেগা মলে তোমরা কাজ করতে পারবে, ঠিক আছে? প্রথমে স্যালারি একটু কম হবে, তারপর স্যালারি ইনক্রিমেন্ট হবে প্রতি বছর, ওকে।